বর্তমানে যারা সৌদি আরবে আসতেছে, বেশিরভাগ বাংলাদেশি আমেল আইডি ভিসা আসতেছে বা ফ্রি ভিসা যেটাকে বলা হয়, বাংলাদেশে মানুষের কাছে খুবই পরিচিত ফ্রি ভিসা নামে আমেল আইডি ভিসা। এই ভিসায় সৌদি আরবে আসতেছে এবং সৌদি আরবের বর্তমান যে পরিস্থিতি খুবই ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কারণ হাজার হাজার মানুষ বেকার, সৌদিতে কাজ নেই বা সৌদি আরবে এসে দালালে বলে দেয় যে বাংলাদেশ থেকে এনে কাফেলা করবে। এটা হচ্ছে দালালের সবচেয়ে বড় প্রতারণা এবং সবচেয়ে বড় মিথ্যা কথা। সবচেয়ে বেশি বাটপারি হচ্ছে যাদেরকে বলে 70,000, 80,000 টাকা ইনকাম করতে পারবা, 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবা, ভালো একটা হোটেলে চাকরি দেব, রেস্টুরেন্টে কাজ দেব, শপে কাজ দেব, বিভিন্ন শপিং শপের কাজের কথা বলে, শপিং মলের কাজের কথা বলে, অফিসিয়াল কাজের কথা বলে বাংলাদেশ থেকে আমেল আইডি ভিসা অর্থাৎ ফ্রি ভিসা দিয়ে মানুষদেরকে যেভাবে পাঠাচ্ছে এবং মানুষগুলো এসে দেখে তাদের কথা কাজের কোনোটাই মিল নেই। সৌদি আরবে এসেই বিপদে পড়ে যাচ্ছে। এমনকি সৌদি আরবে প্রত্যেকটা শহরের মধ্যে যে পরিমাণে মানুষ বর্তমানে বেকার আছে, হাজার হাজার প্রবাসীরা, অনেকে কাজ করেও টাকা পাচ্ছে না। সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে কাজ করেও অনেকে টাকা পাচ্ছে না। যে বিষয়গুলো অনেক কষ্টকর বা কষ্টদায়ক। সৌদি প্রবাসীরা কাজ করেও টাকা পায় না। তো এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দ্বিতীয় কথা হচ্ছে অনেক দালাল মানুষদেরকে কাজ দেবে, কাফেলা করে দেবে বা তাদেরকে ভালো জায়গায় জব দেবে, হ্যাঁ, এই সমস্ত আশ্বাস দিয়ে মানুষদের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে। কারো কাছ থেকে 2000 সৌদি রিয়াল, 3000 সৌদি রিয়াল, 1500, এরকমভাবে অসংখ্য অসংখ্য প্রবাসীদের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে সৌদি আরবের যে শ্রম আইন রয়েছে বা সৌদি আরবের যে বর্তমান যে প্রেক্ষাপট বা সৌদি আরবের আইন অনুযায়ী কোনো একজন প্রবাসী কাউকে কাজ দেওয়ার অধিকার রাখে না বা কাউকে কাফালা করার অধিকার রাখে না বা কারো কাছ থেকে কাজের বিনিময়ে টাকা নেওয়ার অধিকার রাখে না। কারণ এটা হচ্ছে সৌদি আরবের আইনে স্পষ্ট বলা আছে যে কাজের বিনিময়ে কারো কাছ থেকে কোনো লেনদেন করা যাবে না। এখন এই বিষয়গুলো আমরা যদি বলি, অনেক দালাল আছে আমাদের বিরুদ্ধে খেপে যায় বা আমাদেরকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। তো সৌদি আরবে অসংখ্য অসংখ্য মানুষ এই সমস্ত দালালদেরকে বাংলাদেশ থেকে টাকা এনে যারা কাজ পাচ্ছে না বা যারা বিপদে আছে, এই সমস্ত দালালদেরকে টাকা দেশ থেকে এনে দিচ্ছে বা বাংলাদেশ থেকে এসে তাদের উপর ভরসা করে তারা বসে থাকে 2 মাস, 4 মাস, 5 মাস। যে পরিমাণের মানুষ বাংলাদেশ থেকে আসতেছে বর্তমান, বেশিরভাগ মানুষ এসেই ভুক্তভোগী বা কাজ পাচ্ছে না বা বিপদগামী। সৌদি আরবে এমন একটা পরিস্থিতি বর্তমানে সৃষ্টি হয়েছে, একটা কাজ যেন একটা সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। আসলে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বললে প্রায় সময় দালালদের বিভিন্ন যে হুমকি দামকি শিকার হতে হয়। তো সৌদি আরবে কোনো ব্যক্তিকে কাজ দেওয়ার অধিকার কারো নেই। আপনারা হয়তো ওইটা আমাদের দেশের ক্ষেত্রে বা দালালদের ক্ষেত্রে হয়তো ওইটা মানতে চাবে না, তবে এটাই বাস্তব। বর্তমানে সৌদি আরবে যে পরিমাণে লোক বেকার রয়েছে, বেশিরভাগ লোক হচ্ছে যারা ফ্রি ভিসা দিয়ে আসতেছে সৌদিতে, এবং এই ফ্রি ভিসা দিয়ে, ফ্রি ভিসা নামক যন্ত্রণাদায়ক ভিসাগুলো দিয়ে যেভাবে মানুষগুলো দেশ থেকে আসতেছে, একবারের জন্য কেউ ভিসা যাচাই বাছাই করে না। যে ভিসা অফিসগুলো রয়েছে, যে অফিসগুলো থেকে ভিসা উঠায় এবং তারা উঠায়া মাত্র 2000 সৌদি রিয়ালের ভিসা তারা বিক্রি করে দিচ্ছে 4 থেকে 5 হাজার, 4 লক্ষ, 5 লক্ষ টাকা। এবং মানুষগুলো বাংলাদেশ থেকে বিশ্বাস করে যেভাবে আসতেছে বা যেভাবে মানুষগুলো বিশেষ করে এই সমস্যাগুলো পড়তেছে, আসলে তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। সৌদি আরবে এমন একটা পর্যায়ে বর্তমানে কেউ কারোর জন্য নেই বা কারো পাশে কেউ দাঁড়ায় না, কারণ প্রত্যেকটা শহরের মধ্যে লোক বেকার এবং যে সমস্ত অপকর্মগুলো বা অবৈধ কাজগুলো বাংলাদেশিদের দ্বারা হচ্ছে সৌদিতে, এই সমস্ত কাজগুলো প্রতিনিয়তই হচ্ছে সৌদি আরবে, প্রতিনিয়তই। বিশেষ করে সাপ্লাই নামক যে সাপ্লাই কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোর অবস্থা বা এই কোম্পানিগুলো যেভাবে মানুষদেরকে যেভাবে ঠকাচ্ছে বা এই সাপ্লাইগুলোতে এসে মানুষগুলো, হাজার হাজার বাংলাদেশিরা জিম্মি বা তারা একামা পাচ্ছে না, কাজ পাচ্ছে না, তাদেরকে এক ধরনের টর্চার, অত্যাচার করে, তার উপরে নির্যাতন করে তাদেরকে যেভাবে তাদের বন্ধ রাখা হয়েছে। অসংখ্য অসংখ্য সৌদি প্রবাসীরা রয়েছে যারা দেশ থেকে সাপ্লাই কোম্পানির মাধ্যমে এসে তারা এই বিপদের মধ্যে পড়েছে।
হিরো আলম, আপনাকে আমি অনেক দিন বলছি যে আপনি আমার ফেসবুক গিয়ে আপনি যোগাযোগ করেন। আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনি একটা মোবাইল হাতে নেন, আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, আপনি নাম্বারটা তুলে আমাকে একটা মিস কল দেন, আমি লাইভ শেষ করে আপনাকে কল দেব। আপনি আমার নাম্বারটা তুলেন, যদিও আমি কাউকে নাম্বার দিই না, আপনাকে আমি দীর্ঘদিন যাবৎ বলে আসতেছি যে তো আপনি আমাকে একটা ফেসবুকে আমাকে নক দেন, আপনি ফেসবুকে ঢুকতে পারতেছেন না। আপনাকে আমি অনেকবার লিঙ্ক পর্যন্ত দিয়েছি ফেসবুকে। আপনি এক কাজ করেন, আপনি একটা মোবাইল হাতে নিয়ে আমাকে বলেন, আমি আপনাকে আমার নাম্বারটা মুখস্থ বলে দিই, আপনি টাইপ করে আমাকে একটা মিস কল দিয়েন, আমি লাইভটা শেষ করে আপনাকে আমি নক দিচ্ছি। তো সৌদি আরবে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, গেছে কালকে একটা ফেসবুক পোস্ট করেছিলাম, যেখানে প্রায় হাজার হাজার মানুষ ভুক্তভোগী, যারা কমেন্ট করেছে, যারা আমাদেরকে জানিয়েছে যে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি এবং সৌদি আরবে মানুষগুলো এসে এই যে সাপ্লাই বা সাপ্লাই নামক যন্ত্রণাদায়ক যে কোম্পানিগুলো, তাদের কাছে জিম্মি হয়ে আছে, কারো পাসপোর্ট নিয়ে গেছে, কারো একামা দিচ্ছে না, কারো 18 মাস, 2 বছর, 2.5 বছর, 3 বছর যাদের একামা বানিয়ে দিচ্ছে না বা তাদেরকে ঠিকমতো স্যালারি দিচ্ছে না, তারা যদি কোনো লিগ্যাল অ্যাকশন নিতে যায় বা পুলিশের কাছে মামলা করতে যাবে বা শ্রম মক্তব আমেলে যাবে, এক্ষেত্রেও তাদের একটা অনেক বড় বাধা। কিছু কিছু সাইমসা আছে, কিছু কিছু তাদের নিজস্ব লোক আছে, তারা এই বিষয়গুলো তাদেরকে জানায় এবং তাদের উপর টর্চার, অত্যাচার, মারধর এবং বিভিন্ন ধরনের নির্যাতন পর্যন্ত করে থাকে, এমনকি গায়ে হাত তোলার ঘটনাগুলো অহরহ ঘটতেছে সৌদিতে। আসলে এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিনিয়তই মানুষদেরকে সাবধান করি, সতর্ক করি। তারপরও বাংলাদেশ থেকে অসংখ্য অসংখ্য মানুষ বর্তমানে সৌদি আরবে আসতেছে এবং সৌদি আরবে এসেই কিন্তু এই সমস্যাগুলোতে পড়তেছে। এসেই দেখে কোম্পানির একামা দিচ্ছে না, কর্মীদেরকে কাজ দিচ্ছে না, কর্মীদেরকে বসিয়ে রেখেছে। বেশিরভাগ বাংলাদেশে যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে, তারা কেন যে সৌদি আরবে এই সমস্ত ভিসা দিয়ে লোক পাঠায়, আমার মাথায় আসে না। কারণ তারা তাদের লাভের জন্য সাধারণ মানুষদেরকে যেভাবে পথের ফকির বানিয়ে দিচ্ছে, আসলে খুবই দুঃখজনক যে বাংলাদেশ থেকে যারা আসতেছে, কেউ হয়তো নিজেরাও জানে না যে এসে এত বড় বিপদে পড়ে যাবে। বর্তমানে সৌদি আরবে 100 লোক আসলে 98 জন লোকই বিপদগামী বা বিপদে পড়ে যায়, কারণ বেশিরভাগ হচ্ছে সাপ্লাই কোম্পানি। ইতিমধ্যে বাংলাদেশে কিছু ভিসা গিয়েছে, বেশ কয়েকটা সাপ্লাই কোম্পানি ভিসা গিয়েছে এই মুহূর্তে সৌদি আরবের, যে ভিসা দিয়ে 4,80,000, 5 লক্ষ টাকা খরচ করে লোকগুলো আসতেছে, এসে দেখে সাপ্লাই, কেউ 2 মাস বসা, কেউ 3 মাস বসা, তারপরেও লোকগুলো আসতেছে। এখন প্রশ্ন হচ্ছে, সৌদি আরবের মতো একটা দেশের মধ্যে এই সমস্ত লোকগুলোকে নিয়ে আসতেছে, দূতাবাস কেন নীরব?
বা সরকার কেন এই ভিসাগুলো যাচাই বাছাই করতেছে না? আমাদের ভিসা নীতি কেন পরিবর্তন করতেছে না? আজকে হাজার হাজার সৌদি আরবে মানুষ বেকার, আজকে হাজার হাজার মানুষ রাস্তাতে ঘুমায়, কেউ খাবার পাচ্ছে না, কেউ থাকার জায়গা পাচ্ছে না। কিছুদিন আগে একজন মানুষ না খেয়ে মারা গিয়েছে। এই বিষয়টা যখন আমরা তুলে ধরেছি, অনেক সৌদি প্রবাসী বলছে যে সৌদি আরবে কেউ না খেয়ে মারা যায় না। হ্যাঁ, ওইটা আমরাও বিশ্বাস করতাম, আমরাও জানতাম। তবে বর্তমান প্রেক্ষাপট, বিশেষ করে যেই সমস্ত এলাকাগুলোতে সৌদি প্রবাসীরা আছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করেন, আমি এজন্যই বলছি যে আমি নাম্বারটা দিতে চাই না। আমি আপনাকে বলছি, একটা ভিডিওর নিচে আপনি কমেন্ট করেন, আপনাকে আমি কমেন্টে লিঙ্ক পর্যন্ত দিয়েছি, ফেসবুক লিঙ্ক। হ্যাঁ, আপনি তো যোগাযোগ করতে পারেন নাই, কারণ আপনার কাছ থেকে বিস্তারিতটা জানার জন্য, আপনি যেহেতু বলছেন যে আপনারা এখানে প্রায় 120 জন লোক যারা সাপ্লাইয়ের আন্ডারে আসছেন, আপনাদেরকে দিয়ে জোর জবরদস্তি করে কাজ করাচ্ছে বা আপনাদের উপর টর্চার করে কিছু বললে, আপনাদের কাগজপত্র, পাসপোর্ট তাদের হাতে। হ্যাঁ, তো এই সমস্ত বিষয়গুলো আপনার কাছ থেকে জানার জন্য এবং যদি সঠিক কোনো আপনাদের কাছে প্রমাণ থাকে, আপনাদেরকে আমি হেল্প করব, আপনাদেরকে রাস্তা দেখিয়ে দেব, কোন রাস্তা গেলে আপনারা অন্ততপক্ষে আপনারা সঠিক বিচার পাবেন এবং সৌদি আরবে আপনারা কীভাবে ইয়ে করতে পারবেন। হ্যাঁ, আপনাকে আমি এই সহযোগিতা করে দিতে পারবো। আমরা তো আর কেউ না, আপনাকে হয়তো আমি রাস্তাগুলো দেখিয়ে দিতে পারবো যে আপনি এভাবে এভাবে করেন বা আপনারা করেন। আপনারা যদি 120 জনের মধ্যে যদি 20 জন বা 10 জন লোকও একসাথে হয়ে তাদের বিরুদ্ধে মক্তব আমেলে গিয়ে কমপ্লেন করতে পারেন বা বাংলাদেশি যে দূতাবাসের আইন সহায়তাকারী আছে বা আর লেবার কনসাল্ট আছে, তাকে বিষয়গুলো জানাতে পারেন, অথবা আপনারা লিখিত একটা অভিযোগ দেন। সেক্ষেত্রে যে সাপ্লাই হোক না কেন, আপনাদেরকে যে বর্ণনাগুলো আপনি দিয়েছেন যে আপনাদেরকে জোর করে কাজ করাচ্ছে, আপনাদেরকে বলে আনছে একটা, আপনাদের এগ্রিমেন্ট অনুযায়ী কাজ করাচ্ছে না, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু নজরে এনে তারা যদি তা দোষী সাব্যস্ত হয়, তাহলে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনবে। তো সৌদি আরবে এরকম অসংখ্য, কালকেও জিদ্দার বেশ কয়েকজন বাংলাদেশি যারা বলছে যে ভাই, আমাদেরকে তো এনে বিপদে ফেলে দিয়েছে। আসলে তারাও ভুক্তভোগী। প্রায় 300 লোক একটা কোম্পানিতে আসছে, যে কোম্পানিটা হচ্ছে সাপ্লাই। এরকম হাজার হাজার বাংলাদেশিরা যারা সৌদি আরবে এসে আজকে বিপদগামী। 2.50 होगा।
पैसा किधर है, मेरे को भी मालूम नहीं है। 1.5 रियाल, 2.50 दे दी।
कल कितना बाकी था?
कब?
कल का।
कल दिया लिया मैं, पूरा कैश लिया। भाई, पूरा कैश लिया। नहीं, कल पानी भी लिया आपको कैश देके। देखो, याद करके मैं अभी नहीं लेता हूँ। उस दिन नुस रियाल का बाकी है, कल नहीं है, परसों का नुस रियाल का बाकी है, मेरे को याद है, कल का नहीं है। सही है कि नहीं? 1 रियाल दिया, एक ये लिया था, सही है, मेरे को याद है, कल नहीं है। তো সৌদি আরবে যারা বাংলাদেশ থেকে আসবেন, আপনাদেরকে একটা কথাই বলি, বারবার হাজারবার বলি যে আপনারা ভিসা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে কোনো ধরনের কোনো গাফলতি করবেন না। আর যদি গাফলতি করেন তাহলে আপনারা নিজেরাই মরবেন। 5 লক্ষ 6 লক্ষ টাকা কেউ ক্যাশ নিয়ে বসে থাকে না। বেশিরভাগ পরিবারগুলো একেবারে মধ্যবিত্ত বা গরিব পরিবার থেকে লোকগুলো উঠে সৌদি আরবে আসে, এবং এই সমস্ত মানুষগুলো যখন বিপদে পড়ে যায় বা নিঃস্ব হয়ে যায়, তখন আর তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না। আমরা হাজারবার বলি, আপনারা অন্ততপক্ষে ভিসা যাচাই বাছাই করে সৌদিতে আসেন। ভিসা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আপনারা কেন গাফলতি করবেন? একবারের বদলা 100 বার ভিসা যাচাই বাছাই করবেন। আপনি তো ফ্রিতে আসতেছেন না, আপনি আপনার সম্বল সম্পূর্ণ টাকা পয়সা দিয়ে আসবেন। এতগুলো টাকা একজন দালালের হাতে তুলে দিয়ে আপনি সৌদি আরবে আসবেন, এক্ষেত্রে অবশ্যই আপনাকে ভিসা যাচাই বাছাই করতে হবে। এবং ভিসা আসলে কি, যে ভিসা দিয়ে আসবেন তাদের কাজ আছে কি না, বা যেভাবে আসবেন আপনি আইসা কোনো ধরনের কোনো সমস্যায় পড়বেন কি না, এগুলো তো আপনাদের আগে নিশ্চিত করতে হবে, যাচাই বাছাই করতে হবে। শুধু সৌদি আরবের ভিসা পেয়ে চলে আসলে তো হবে না। সৌদি আরবের ভিসা দিয়ে লোক আনলে আমেলাইদি ভিসা যেটা 3 মাসের একামা দিই, মাত্র 1.5 লক্ষ 1,80,000 টাকা খরচ করে আমি 100 লোক আনতে পারবো। এখন যদি তাদেরকে কাজ দিতে না পারি বা তাদেরকে আমি তাদের কর্মসংস্থান করে দিতে না পারি, তাহলে এই লোকগুলো এনে আমি আমার ফায়দার জন্য কেন আমি এগুলো করব। দালালগুলো তো এটাই করতেছে, দালালগুলো এসব কাজই করতেছে। সৌদি আরবের দালালগুলো এই সমস্ত কাজগুলো বেশি করতেছে। 1-1.5 লক্ষ টাকা খরচ হয় একটা লোককে আনতে, তারা ভিসাটা বিক্রি করে 5 লক্ষ 4.5 লক্ষ, বিভিন্ন মিথ্যা কথা বলে, কাজ দেবে বলে, কাফেলা করে দেবে বলে। মনে হয় যে সৌদি আরবের কাজগুলো দালালের বাপের বা দালালের বাপ দাদার প্রতিষ্ঠানে কাজ দেবে।
ওইটা মনে হয়। এভাবে লোকগুলোকে দিনের পর দিন তারা যেভাবে ঠকাচ্ছে, যে অত্যাচার করতেছে, যেভাবে তারা নির্যাতন করতেছে, হ্যাঁ, লোকগুলোকে নিয়ে এসে দেশ থেকে আসলে লাগামহীনভাবে, এগুলো বলার মতো কেউ নেই। বাংলাদেশ থেকে যেই পরিমাণের মানুষ সৌদি আরবে রয়েছে, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি মানুষ সৌদিতে প্রবাসী হিসেবে বাংলাদেশিরা রয়েছে। আপনারা হয়তো জানেন কি না জানি না, প্রায় 45 লক্ষ প্রবাসী বাংলাদেশি সৌদিতে কর্মরত আছে। তার মধ্যে 32 লক্ষ হচ্ছে বৈধ আর 13 লক্ষ হচ্ছে অবৈধ। এই সৌদি আরবের শ্রমবাজারটা কত বড় একটা শ্রমবাজার। এই শ্রমবাজারটারে কিছু বাংলাদেশি, কিছু এজেন্সি এবং কিছু অসাধু ব্যবসায়ী, কিছু সিন্ডিকেটের কারণে আজকে সৌদি আরবের শ্রমবাজারটা যেভাবে ধ্বংস হচ্ছে এবং আমরা শুধু দু চোখ দিয়ে দেখতেই আছি, আমাদের কিছু করার নেই। আমরা সাধারণ মানুষদেরকে সতর্ক করি। বলতে পারেন অনেকে যে দালালের বিরুদ্ধে কেন কথা বলি না, সিন্ডিকেটের বিরুদ্ধে কেন কথা বলি না। ভাই, আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করতেছি, কিন্তু তাদের সিন্ডিকেট বা তাদের গ্রুপ এতটাই বড়, একজন সাধারণ প্রবাসী বা একজন বা দুইজন বা পাঁচজন, তাদেরকে কোনো কিছুই করা সম্ভব না। তারা এভাবে মাফিয়া তৈরি করে রেখেছে। প্রত্যেকটা সাপ্লাই কোম্পানির মাফিয়া রয়েছে, এজেন্সি রয়েছে, প্রত্যেকটা তাদের কিছু ইয়ে আছে, গ্যাং আছে, তাদেরকে দিয়ে এই সমস্ত সাপ্লাই কোম্পানিগুলো পরিচালনা করে। এবং কেউ কিছু বললে, তাদের বিরুদ্ধে গেলে বা বেতন চাইলে বা টাকা পয়সা চাইলে তাদেরকে উঠিয়ে নিয়ে যায়, ধরে নিয়ে যায়, তাদের উপরে অত্যাচার, নির্যাতন, টর্চার, এই সমস্ত কাজগুলো তারা করিয়ে থাকে। আপনারা হয়তো আশ্চর্য হবেন, মাঝে মধ্যে কিছু কিছু ভিডিও আমাদের কাছে আসে, দেখে অবাক হয়ে যায় যে সৌদি আরবের মতো একটা মুসলিম কান্ট্রি এবং পবিত্র জায়গার মধ্যে এই সমস্ত কাজগুলো বাঙালিরা অনবরত করতেছে। তারা মৃত্যুর ভয় করে না, আল্লাহকে ভয় করে না, সাধারণ মানুষগুলোর টাকা মেরে, সাধারণ মানুষগুলোকে যেভাবে ঠকাচ্ছে, সাধারণ মানুষগুলোকে যেভাবে তারা দিনের পর দিন অত্যাচার, টর্চার করতেছে, এই জিনিসগুলো খুব কষ্ট লাগে। মাঝে মধ্যে আমরা এই জিনিসগুলোকে আসলে আমরা যদিও আমাদের জায়গা থেকে প্রতিবাদ করি, তবে এইগুলো মানুষ সচেতন কম হয়, মানুষ কম দেশ থেকে জানে বা শুনে। এখন যদি বলি যে সৌদি আরবে আপনারা আইসেন না, সৌদি আরবের পরিস্থিতি ভালো না, তাহলে অনেকে বলবে, তাহলে আপনারা কেন পড়ে আছেন? ভাই, আমরা আসছি আজ থেকে 18 বছর আগে। আমাদের জায়গাটা করতে হলে বা আমরা যে জায়গায় জব করি, বর্তমান যে পজিশন, আপনাকে 18 বছর আগে সৌদি আরবে কাজ করতে হবে। তবে এই সময়টা এখন নেই। আমরা যে সময় আসছি ওই সময় হাজার হাজার প্রতিষ্ঠানে কাজ ছিল, কর্মী খুবই কম ছিল। বর্তমানে লক্ষ লক্ষ কর্মী আছে, কিন্তু ভালো প্রতিষ্ঠানে জব নেই।
যারা সৌদিতে আগে আসছে, তারা তো তাদের জায়গা করে নিয়েছে, তারা তাদের ইয়ে করে নিয়েছে। এখন নতুন করে এসে তো তারা এই জায়গাটা করতে পারবে না। বাংলাদেশ থেকে শুধুমাত্র লিগেল ভিসা হিসেবে ক্লিনার, বলদিয়ার কাজগুলোর যে ভিসাগুলো ইদি, এগুলোই বাংলাদেশি এজেন্সিগুলো নিয়ে থাকে। ভালো কোনো কোম্পানির ভিসা এজেন্সিগুলো নেয় না। ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা আসলে কি বলবো, আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চান, আমি জানি না এই মুহূর্তে লাইভে বাংলাদেশ থেকে কারা কারা যুক্ত হয়েছেন, আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট থাকবো, আপনারা দেখেন, ভিসা নেওয়ার ক্ষেত্রে, যাচাই বাছাইয়ের ক্ষেত্রে কোনো গাফলতি করবেন না। প্রথম কথা হচ্ছে, আপনারা ভিসা নেওয়ার ক্ষেত্রে যেই দালাল থেকে নেন না কেন, যেই এজেন্সির কাছ থেকে নেন না কেন, বা আত্মীয় স্বজনের কাছ থেকে নেন না কেন, হ্যাঁ, ভিসা নেয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই বার যাচাই বাছাই করবেন, আর না হইলে সৌদি আরবে এসে কট খাবেন। একেবারে বাস্তবসম্মত কথা এটা। যদি ভিসা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে কোনো গাফলতি করেন বা আপনারা ব্যর্থ হন ভিসা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে, তাহলে সৌদিতে এসে কট খেতে হবে। আপনারা মোস্ট এতগুলো টাকা ধার দেনা করে, ব্যাংকে থেকে লোন নিয়ে, হ্যাঁ, আত্মীয় স্বজনের কাছ থেকে নিয়ে, বিভিন্নভাবে টাকা পয়সা জমা করে 2 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে আসবেন, হ্যাঁ, এক্ষেত্রে আপনি অবশ্যই আপনি ভিসা যাচাই বাছাই করবেন। কারণ ভিসা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আমাদের দেশের মানুষ ব্যর্থ এবং তাদের ব্যর্থতার কারণে তারা এসে বিপদে পড়ে যায় সৌদি আরবে। নামি বেনামি হাজার হাজার সাপ্লাই কোম্পানি আজকে বাংলাদেশ থেকে লোকগুলোকে নিয়ে আসতেছে, তাদেরকে কাজ দেবে বলে, ভালো টাকা বেতনের কথা বলে তাদেরকে এনে বা একটা বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। কাজ পাচ্ছে না এসে, খাবার পাচ্ছে না, থাকার জায়গা পাচ্ছে না, একটা রুমের মধ্যে 20 জন, 25 জন, 30 জন লোককে রাখে। এগুলো হচ্ছে সাপ্লাইদের কাজ, এগুলো সাপ্লাইয়ের কাজ। অনেক ক্ষেত্রে ভিসা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আপনি যদি ব্যর্থ হন, তাহলে তো আপনি বিপদে পড়বেনই। অবশ্যই ভিসা ভালোভাবে যাচাই বাছাই করে সৌদি আরবে আসবেন। ক্লিনার কোম্পানি ব্যতীত ভালো কোনো কোম্পানি ভিসাই বাংলাদেশে যায় না। এই মুহূর্তে যদি সৌদি ভিসা বন্ধ হয়ে তাহলে উত্তম হবে, ভালো হবে, মঙ্গল হবে, আমাদের বাংলাদেশি সাধারণ মানুষদের জন্য মঙ্গল হবে এই মুহূর্তে যদি সৌদি ভিসা বন্ধ হয়ে যায়। কারণ এমনিতে সৌদি আরবে যে পরিমাণে লোক বেকার, তাদেরই কর্মসংস্থান নেই, আবারও নতুন করে যে লোকগুলো আসতেছে তারা এসে কি করবে? বর্তমানে 100 লোক আসলে হয়তো 10 জন 5 জন কাজ পাই, আর সবাই ভুক্তভোগী সৌদিতে। এই মুহূর্তে আপনারা কেউ সৌদি আরবে নতুন ভিসা নিয়ে আসবেন না অন্ততপক্ষে। এই যে দেখেন লোকগুলো আসতেছে, একটা কোম্পানিতে আসছে, সাপ্লাই কোম্পানি, হাড়ভাঙ্গা পরিশ্রম এখানে করে। প্রায় 150 জন লোক যারা বর্তমানে এই জায়গায় আছে, সব নতুন লোক, বাংলাদেশ থেকে আসছে। কেউ 5 লক্ষ টাকা খরচ করে, কেউ 4,70,000 টাকা, কেউ 4,80,000 টাকা খরচ করে আসছে। একটা ছেলে কালকা দেখলাম, তার বয়স মাত্র 16 বছর। এই যে ছেলেটা আসতেছে, তার বয়স মাত্র 16 বছর, আপনাদেরকে দেখাই। এই যে ছেলেটা একেবারে পিচ্চি ছেলে, সৌদি আরবে চলে আসছে, কিন্তু এসে কি করবে? এত টাকা ঋণ নিয়ে 5 লক্ষ টাকা খরচ করে সে আসছে সৌদিতে, অথচ তার যে কাজ সাপ্লাই কোম্পানিতে 1300 রিয়াল বেতন। তবে যে হাড়ভাঙ্গা পরিশ্রম এখানে করতে হবে বা যে কাজগুলো আমি জানি, যেহেতু আমি এই প্রতিষ্ঠানে জব করি, হ্যাঁ, এই বেতন দিয়ে তাদের কোনো কিছুই হবে না। না কোনো ওভারটাইম আছে, না কিছু আছে, শুধুমাত্র 1300 রিয়াল বেতন, তাও সাপ্লাইয়ের মাধ্যমে এসে তারা কাজ করতেছে। তো খুবই কষ্টকর এই বিষয়গুলো, যে মানুষগুলো না বুঝে শুনে সৌদি আরবে চলে আসতেছে এবং এসে কিন্তু তারা বিপদে পড়ে যাচ্ছে। যারাই সৌদি আরবে আসতে চান অবশ্যই এই বিষয়গুলো জেনে শুনে আসবেন। আসলে রাস্তার মধ্যে প্রচুর জ্যাম আজকে। আমরা সবসময় একটা কথাই বলি, আজকে অসংখ্য অসংখ্য মানফুয়া, রিয়াদের হারা, এছাড়া রিয়াদের বিভিন্ন স্থানে, যে স্থানগুলোতে বর্তমানে মানুষগুলো বেকার, কাজ পাচ্ছে না বা থাকার জায়গা নেই, বসার জায়গা নেই, খাবারের জায়গা নেই, হ্যাঁ, মানুষগুলো এসে তারা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে।